আসসালামু আলাইকুম। আমি বাড়ি থেকে আসরের নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা দিলাম। অতঃপর মসজিদে এসে ওযু করে নামাজ আদায় করে আজ আমাদের গন্তব্য হলো আমাদের ঘাসের জমিতে গিয়ে এক বোঝা ঘাস কাটতে হবে। নামাজ আদায় করার জন্য মসজিদের ভিতর ঢুকলাম এবং নামাজ আদায় করে বের হলাম। এখন আমাদের ছোট খামারে গিয়ে আমরা কাঁচি এবং সোটা নিয়ে আমাদের জমির উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ। আমরা যেটা দিয়ে ঘাস কাটি সেটাকে আমাদের গ্রামের ভাষায় কাঁচি বলে, হয়তো অন্য জেলায় অন্যতা বলে। অতঃপর আমাদের ঘাসের জমিতে আমি চলে এসেছি এবং আমরা যে ঘাস কাটবো সেই ঘাসের নাম হচ্ছে নেপিয়ার। এটা আল্লাহর রহমতে ফলন অনেক। ইতিমধ্যে আমি ঘাস কাটতেছি এবং আকাশের দিকে তাকিয়ে দেখি যে মেঘের ঘনাঘটা দেখা দিচ্ছে। আল্লাহর কি রহমত, আসরের নামাজ পড়ার আগেও দেখলাম যে রৌদ্র। মেঘের কারণে আমি তাড়াতাড়ি করে ঘাস কটা সাজিয়ে বাঁধন দিয়ে ফেললাম। এরপর পাশের জমি থেকে দেখি আমার চাচাতো ভাই ডাকতেছে, কারণ মেঘের কারণে মেঘের ঘনাঘটা দেখা দিচ্ছে। এর কারণে চাচাতো ভাই বলল যে শাহিন, এসে কয়টা আমাকে ঘাস কেটে দিয়ে দাও। তারপরে আমি তাদের জমিতে গিয়ে তাদেরকে কিছু ঘাস কেটে দিলাম এবং প্রচণ্ড পরিমাণের বাতাস হচ্ছিল, মনে হচ্ছিল যে ঝড় চলে আসবে। এরপর বাতাসের কারণে আমি ঘাস কাটার স্পিড আরও বাড়িয়ে দিলাম। এরপরে ভাই আমাকে বলল যে শাহিন, বৃষ্টি তো পড়া শুরু হলো, এখন তুমি আমাদের ঘাস কটা তাড়াতাড়ি সাজিয়ে দাও। আমি দুয়ারে ঘাস সাজাতে থাকলাম এবং বাঁধন দিয়ে চলে যাব আমাদের জমিতে। ইতিমধ্যে দেখি যে নিম নিম করে বৃষ্টি পড়া শুরু করতেছে এবং বাতাসের অবস্থা দেখে আমি চলে গেলাম আমাদের জমিতে, কারণ এই মেঘের ভিতর ঘাসের জমিতে থাকা ঠিক হবে না। তাই আমাদের জমিতে এসে গামছাটা মাথায় নিয়ে মাথায় তুলে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ। আমাদের ছোট খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।